করে দেন সোহাগ।
হ্যাঁ, ছেলে আমারে অনেক আশ্বাস দিছে, বলছে যে আমি তোমার আল্লাহর গড় ছুঁয়া পর্যন্ত বিয়ে করছি, এখানে নোটারি করা হয়েছে, নোটারির ভিতরে স্বাক্ষর দেওয়া আছে। আমারে বলছে তুমি বাড়িতে আসো, যা হওয়ার কাম হইব। উনিও বলছে যে তুমি যা ইনকাম করবা আমার বাড়িতে অর্ধেক দিবা, আমি যা ইনকাম করবো আমি আমার বাড়িতে দেবো, দুইজনে মিললা একটা সংসার সাজাবো।
কোনো খোঁজ খবর নাই, আমার লোক অশান্তি করে চলে গেছে ছেলে মেয়ে নিয়ে। এখন আমার হাতে পায়ে ধরে আইছে, আমি মাইনে নিছি। আজকে আমার ছেলে মেয়ে নিয়ে আইছে, কালকে এক হাজার টাকা পাঠাইছিল আমার মোবাইলে, আমি টাকাটা দেখছি।
আমি তার সাথে সংসার করবো।
আপনার কথা বলতে
তুমি তো বয়স্ক, তাই না? তোমাকে ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে।
দীর্ঘ তেরোটা বছর প্রবাসে থেকে দীর্ঘ তেরোটা বছর প্রবাসে থেকে বিদেশে থেকে স্বামী স্ত্রী ভাবে মেলামেশা করছে, এই কথাই বলতে চাচ্ছে এই নারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, আপনারা হয়তো বুঝতে পারেন নাই সম্পূর্ণ বিস্তারিত ঘটনা কি হয়েছিল আপনাদের কাছকে বলবো। এবং আজকের এই ভিডিওতে যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, কারণ প্রবাসে যে সমস্ত ভাইয়েরা থাকেন আজকে এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। প্রিয় দর্শক, একজন প্রবাসী নারী তেরো বছর ধরে বিদেশ করছে এবং তেরো বছর ধরে সে একটি ছেলের সাথে সম্পর্ক জড়িয়েছিল সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে সম্পর্ক করেছে এবং তিনি দাবি করতেছে যে আমাদের শুধু আমরা এক জায়গায় থাকি নাই, কিন্তু আমাদের যে বিয়ে হইলে পারা যে সংসার আদি জীবনযাপন সবকিছুই আমরা করেছি। আপনাদের কাছে একটি প্রশ্ন রাখি, তারা ওই মহিলা ছিল যে এক রাষ্ট্রে আর ছেলে রয়েছে এক এক রাষ্ট্রে, এখন পর্যন্ত বাংলাদেশে আসে নাই, আর তারা কিভাবে সংসার করলো আপনারা একটু কমেন্টে জানাবেন। এই নারী এই বাড়িতে এসে তার ছেলের বাড়ির ঠিকানা নিয়ে এসে সে এ বাড়িতে এসে অন্বেষণ করতেছে, সে বিবাহ বসবে এবং ছেলের বাড়ির যে লোকজন আছে তারা বলতেছে আমার ছেলে রয়েছে বিদেশে, তোমার সাথে কিসের বিয়ে হইলো আর কিসের সংসার করলা? তো গ্রামবাসীরা যখন এটা জানতে চাইলো তখন সেই কথাগুলো সে বলল যে আমি তেরো বছর ধরে বিদেশ করি, আট বছর ধরে তার সাথে সম্পর্ক সংসার করছি, তো কিভাবে সে সংসার করলো? এই কথাগুলো এলাকাবাসীরা যখন এখন দাবি তুলছে তখন সে তার প্রতি উত্তরে বলল যে আমি স্বামী স্ত্রীর মতো তার সাথে সংসার করছি, সে যদি আমাকে বিবাহ না করে তাহলে এখন আমি এই যে আত্মহত্যা করব। এই ধরনের ঘটনা এই বাড়িতে এসে ছেলের বাড়িতে এসে উনি অন্বেষণ করতেছে, ছেলে এখনো বিদেশে রয়েছে। প্রিয় দর্শক, সে যে ছেলের বাড়ি এসে বসে রয়েছে, ছেলের অপরাধটা কি? ছেলের অপরাধ আছে। যে ছেলেটি তার সাথে সম্পর্ক জড়িয়েছিল সেই ছেলেটির বয়স হচ্ছে মাত্র বাইশ বছর, বাইশ থেকে তেইশ বছর। আর এই মহিলার বয়স হচ্ছে, যে বা ছেলের মা বলতেছে এই মহিলার বয়স চল্লিশ বছরের উপরে হবে। মহিলা তার প্রতি উত্তরে বলতেছে যে ষোলো বছরের মেয়ে, ছেলেও তো চল্লিশ বছরের মেয়ে বিয়ে করে। প্রিয় দর্শক, এবার আপনারা ভাবেন যে সোশ্যাল মিডিয়াতে প্রেম প্রীতি করলে এবং না দেখলে না শুনলে কি ঘটনা ঘটতে পারে। আমি মানছি এই মহিলাটার সাথে দুই নম্বরই করা হয়েছে। এই মহিলাটা সরল সোজা পাইয়ে হয়তো ছেলেকে ভাবছে সরল সোজা, তার জন্য টাকা পয়সা অর্থ সম্পদ মোটামুটি তেরো চোদ্দ বছরে যা কামাইছিল মোটামুটি ওই ছেলেকে দিছে, এবং ছেলের বাপ মাও সেটা জানে। আর ছেলে মা যে বাপ মা জানে এই কারণে, যদি না জানে তাদের বিয়ের প্রতিশ্রুতি না দেয় তাহলে তো ওই মেয়ে টাকা দেবে না। এখন ওই মেয়ে যে বাড়ি এসে যে অন্বেষণ করতে বইছে, এটাও যুক্তি আছে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কোনটা সঠিক হয়েছে আর কোনটা বেঠিক হয়েছে। প্রিয় দর্শক, এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা যে প্রেম প্রীতি করেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, কারোর বউ চলে যায়, কারোর বোন পরকীয়া করে, কারোর বউ পরকীয়া করে, কোনো ছেলে তার বউকে ছেড়ে আরেকজনের বউকে ধরে। প্রিয় দর্শক, এই সোশ্যাল মিডিয়ার প্রেম প্রীতি ভাই বাদ দেন আপনারা, আপনারা ফেস টু ফেস দেখে একটা মেয়ে দেখে সংসার জীবন তৈরি করেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
বের করে দেয়া হয় বলে অভিযোগ তোলেন এই নারী। নানান জটিলতায় এক সময় কথা হয় এক সপ্তাহের মধ্যে বিষয়টি নিষ্পত্তি করার, কিন্তু সময় পেরিয়ে যেতে থাকে। আর তারপরে স্বীকৃতির দাবিতে সোহাগের বাড়িতে অনশনে বসেন নাসিমা।
আমারে বলছে তুমি বাড়িতে আসো, তোমার স্বীকৃতি দিব আমরা। আমি বাড়িতে আসার পরে তারা হামতাম শুরু করছে, সাত দিন পরে তোমার একটা ডিসিশন দিমু, তোমার আমাদের বাড়ির বউ বানানো। সাত দিনের জায়গায় আজকে নয় দিন, তারা কোনো খোঁজ খবরই নেয় না, আমার সাথে কোনো যোগাযোগই নেই, তাদের ছেলেরও যোগাযোগ করতে দেয় না।
সংসারের আশায় একের পর এক চার বছর ধরে উপার্জিত সব অর্থই সোহাগকে দিয়েছেন নাসিমা।